প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। ভূমি দপ্তরের DEO অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমরা দেখতেই পাচ্ছ বলা হয়েছে West Bengal Land Office Staff Recruitment দু হাজার চব্বিশ। রাজ্যের বেকার চাকরি প্রার্থীদের জন্য ভালো খবর। রাজ্যের একটি জেলায় ভূমি দপ্তর কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত করেছে। কিভাবে এখানে আবেদন করবেন, বয়সসীমা কী থাকছে, শিক্ষাগত যোগ্যতা, বেতন পদ্ধতি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। পদের নাম কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। পদের নাম কিন্তু বলা হয়েছে ডাটা এন্ট্রি অপারেটর্স অর্থাৎ DEO. এই DEO পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এখানে কিন্তু তোমাদের মোট শূন্যপদ থাকছে চল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে বলা হয়েছে উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বিএ পাস সম্পূর্ণ করে থাকলে কিন্তু অবশ্যই এখানে আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমরা দেখতেই পাচ্ছ কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কিন্তু তোমরা বিএ পাস করে থাকলে কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। বয়সসীমা ও মাসিক বেতন এখানে কিন্তু আমরা উল্লেখ করে দিয়েছি তোমাদের সুবিধার্থের জন্য। এখানে বয়সসীমা বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের এক সাত দু হাজার চব্বিশ অনুযায়ী একুশ বছর থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী বয়সের বিশেষ ছাড় এখানে পাওয়া যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে এক সাত দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী যে সকল প্রার্থীদের একুশ বছর থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স আছে তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ ছাড় দেওয়া হবে। মাসিক বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। বলা হয়েছে এই পদে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন কিন্তু এগারো হাজার টাকা প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এই পদে যদি তোমরা চাকরি পেয়ে যাও তাহলে তোমাদের মাসিক বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ এগারো হাজার টাকা করে তোমাদের কিন্তু মান্থলি স্যালারি দেওয়া হবে। নিয়োগ প্রক্রিয়া, আবেদন পদ্ধতি, গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু আমরা এখানে রেখেছি। অর্থাৎ এখানে বলা হয়েছে নিয়োগ প্রক্রিয়া এখানে প্রার্থীদের কিন্তু পঞ্চাশ নম্বরের লিখিত পরীক্ষার মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে সিলেকশন প্রসেস কিন্তু তোমাদেরকে বলা হয়েছে, অর্থাৎ নিয়োগ প্রক্রিয়া প্রার্থীদের পঞ্চাশ নম্বরের লিখিত পরীক্ষা হবে, সেই পরীক্ষা যদি উত্তীর্ণ হয় তাহলে কিন্তু সঠিক ও যোগ্য প্রার্থীদের এখানে নিয়োগ প্রদান করা হবে।
আবেদন পদ্ধতি কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে আবেদন পদ্ধতি, এখানে আবেদন করার জন্য প্রার্থীদের অফলাইন বা অনলাইনে আবেদন করতে হবে। অর্থাৎ এখানে কিন্তু দুই ধরনের তোমরা আবেদন করতে পারবেন, অফলাইন বা অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবেন। এবং আমি অফিসিয়াল ওয়েবসাইটটি মেনশন করে দেবো, সেই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্মটি ডাউনলোড করে নেবেন এবং এ ফোর এ ফোর পেজে কিন্তু প্রিন্ট আউট করে হাতে কলমে ফিল আপ করে নির্দিষ্ট দিন ও সময়ে ইন্টারভিউ স্থানে চলে গেলে কিন্তু তোমাদের ইন্টারভিউ হয়ে যাবে। কোথায় ইন্টারভিউ হবে এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলেই তোমরা পেয়ে যাবে। গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু এখানে মেনশান করে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যা শেষ হবে আগামী তেরো আট দু হাজার চব্বিশ। এই তেরো আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবং যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখনও আবেদন করেননি তাদেরকে কিন্তু এখানে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য তেরো আট দু হাজার চব্বিশ নির্দিষ্ট টাইমের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এখানে অফিসিয়াল একটি ওয়েবসাইট রেখেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, মেন মেন টপিকগুলো কিন্তু আমি তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।